অনেক আপুরা আছেন যারা হালকা কালারের চেয়ে ডিপ কালারটা অনেক বেশি পছন্দ করেন, তো তাদের জন্য আজকে সুন্দর একটা ড্রেস নিয়ে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি সুন্দর ড্রেস আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও এই ডিজাইনটা এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু সেটা ছিল অন্য কালারের মধ্যে, আর আজকে একদমই ভিন্ন কালারের মধ্যে এই ড্রেসটা আপনাদের সামনে হাজির করলাম। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালার, জামা ওড়না দুইটাই কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে করা। তো ভিডিওতে যেমন দেখা যাচ্ছে কালারটা কিন্তু অরিজিনালি তেমনই হবে। অনেক আপু মনে করেন আমি ভিডিওতে অনেক বেশি ফিল্টার ইউজ করি, কিন্তু আসলে এটা কিন্তু একদমই ভুল ধারণা। আমি কিন্তু একদমই ভিডিওতে ফিল্টার ইউজ করি না। আমার যে ড্রেসগুলো দেখানো হয় সেটা কিন্তু একদমই ন্যাচারালি থাকে। মাঝে মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে ভিডিও করলে অনেকটা অন্ধকার হয়, সেই ক্ষেত্রে ব্রাইটনেসটা আমি ইউজ করি কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু সবসময় কিন্তু আমি ফিল্টার আমি সবসময় চেষ্টা করি ফিল্টারটা অ্যাভয়েড করার জন্য। তো যাই হোক, এই ড্রেসটা কিন্তু আমি জাস্ট স্যাম্পল হিসেবে তৈরি করেছি, এটা কিন্তু অর্ডারের ড্রেস না। সো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চাইবেন তারা ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ইনবক্স করে ফেললেই কিন্তু সাথে সাথে ড্রেসটা পেয়ে যাবেন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওনা। ওনাটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। ওনার দুই আঁচলে চওড়া করে কাজ করে দেওয়া আছে এবং সেই সাথে দুই পাড়েও কিন্তু কাজ করে দেওয়া আছে। আর প্রত্যেকটা ফুলের মাঝখানেই কিন্তু ডলার করা আছে। আর এই ড্রেসটা পুরোটাই কিন্তু করেছি আমি প্রাইড কটনের মধ্যে। আর এই ড্রেসে হাতের কাজের জন্য আমি ফুলের জন্য তিনটা কালার সুতা ইউজ করেছি, একটা হচ্ছে লাল, আরেকটা অরেঞ্জ, আর আরেকটা হচ্ছে কলিজা কালার। আর পাতার জন্য ইউজ করেছি সবুজ কালার। আর এই ড্রেসটাতে হাতের কাজের জন্য পুরোটাই কিন্তু আমি শুধুমাত্র সুন্দরী সুতাটা ইউজ করেছি। তো এখন আমি আপনাদের কামিজটা দেখাবো। কামিজের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, যদিও অনেকটা সিম্পল করে করেছি কিন্তু তারপরেও কিন্তু অনেক বেশি সুন্দর। তবে কামিজের নেকের পোর্শনটা কিন্তু একটু বেশি সুন্দর, কারণ পুরো নেকটা শুধুমাত্র ফুল দিয়ে ডিজাইন করা হয়েছে। আর প্রত্যেকটা ফুলের মাঝখানেই ডলার ওয়ার্ক করা আছে, সেই সাথে নেকের মাঝখানে কিন্তু এক্সট্রা ডলারও দেওয়া আছে। আর নেকের মাঝখানে যে ডলারগুলো বসানো আছে সবগুলো সিঙ্গেল ডলারই কিন্তু আলাদা আলাদা কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে কামিজের নিচের পোর্শন, আর নিচের পোর্শনটা ওনার যে আঁচলটা আছে সেই আঁচলের সাথে ম্যাচিং করে ডিজাইনটা করা হয়েছে। এছাড়া পুরো জামাতেই কিন্তু ছিটা ফুলও দেওয়া হয়েছে। এছাড়া কামিজের ব্যাক পার্টে কিন্তু সুন্দর একটা ছোট্ট কাজ করে দেওয়া আছে। তো সব মিলিয়ে ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে ফেলবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এছাড়া চাইলে কিন্তু আপনারা আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন, আর ফেসবুক পেজের লিঙ্কটাও কিন্তু ডিসক্রিপশন বক্সেই আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকে আমার এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর এই ড্রেসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।